শোনো বাবা, আজকে তোমারে একটা গল্প শোনাবো, যা থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে। একবার এক গরিব ছেলে গ্রামের পথে খাবারের খোঁজে ঘুরছিল। সে খুব ক্ষুধার্ত ও ক্লান্ত ছিল। এক বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়ল। দরজা খুলে এক মেয়ে বেরিয়ে এলো। ছেলেটা বলল, “বোন, একটু পানি দিতে পারো?” মেয়েটি ছেলেটির চেহারার দিকে তাকিয়ে বুঝল সে খুব ক্ষুধার্ত। তাই পানি নয়, তাকে এক গ্লাস দুধ দিল। ছেলেটা দুধ খেয়ে বলল, “বোন, তোমার এই দয়া আমি কখনো ভুলব না। আল্লাহ তোমাকে পুরস্কার দিন।” বছর কেটে গেল। একদিন সেই মেয়েটি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হল। বড় বড় ডাক্তাররাও বুঝতে পারছিল না কি হয়েছে। অবশেষে এক বিখ্যাত ডাক্তার এলেন। তিনি ছিলেন সেই ছেলেটি, এখন একজন বড় চিকিৎসক। তিনি চিকিৎসা করলেন, মেয়েটি সুস্থ হল। যখন বিল দেওয়ার সময় এলো, মেয়েটি বিল দেখে চিন্তায় পড়ে গেল — টাকা অনেক বেশি! কিন্তু বিলের কাগজে লেখা ছিল, “আপনার বিল ইতিমধ্যে পরিশোধ করা হয়েছে, এক গ্লাস দুধের বিনিময়ে।” — ডা. হাওয়ার্ড কেলি। শিক্ষা: অল্প দয়া কখনও বৃথা যায় না। আল্লাহ সেই দয়া ফিরিয়ে দেন এমনভাবে, যা আমরা কল্পনাও করতে পারি না।